Hello guys, welcome back to my channel. অনেকদিন পরে তোমাদের সাথে একটা বড় ভিডিও শেয়ার করছি। তো দেখো, আমরা এসেছিলাম একটা বিয়ে বাড়িতে। এখানে দেখো আমি, মা, বুনু, দিদি ভাই, আমার মাসিমণিরা। এই বিয়েটা ছিল আমার মাসিমণিরই এক ছোট মাসিমণির বাড়িতে। তো যাই হোক, আমরা প্রথম থেকে একটু পকোড়া টকোড়া খেয়ে চলে এসেছি নিচে। এখন আমরা খেতেও বসে পড়েছি। আর আমার বুনুর যা কাজ, ভিডিও নষ্ট করা, তোমরা সেটা ফার্স্টেই দেখে বুঝতে পেরেছো যে হাত ঢুকিয়ে ভিডিওটা ঘেঁটে দিয়েছে। তো যাই হোক, এখন আমরা এই দেখছো খাচ্ছি। তো ফার্স্টে ছিল যে ফিশ ফ্রাই, তারপরে আমি সেরকম, তারপরে ডাল ঢাল ছিল, আমি নিইনি। যাই হোক, তারপরে দু রকম মাছ ছিল, ভাত। এখন আমি সেগুলোই খাওয়া দাওয়া করছি। তো তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং সঙ্গে থাকো। আর 4 তারিখে কার কার বিয়ে বাড়ি ছিল অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আইসক্রিম আর পান নিয়ে চলে এলাম বিয়ে যেখানে হচ্ছিল সেখানে। এখানে দেখছো বর চলে এসেছে, আর সেখানেই ছিল মকটেল কাউন্টার, সেখান থেকে আমরা এখন মকটেল নিয়ে খাচ্ছি। আর আমার দিদি ভাই তো ক্যামেরার সামনে এলেই 10 বার খালি মুখটা দেখবে, ভালো করে ঠিক করবে। তোমরা ভিডিওটা ভালো করে খেয়াল করলে দেখতে পাবে। তো যাই হোক, আমরা খেয়ে এখন চলে গেছি ছাদনাতলার কাছাকাছি। এখানে দেখো একটা গোপাল ঠাকুর ছিল, কত সুন্দর। আর এই দেখো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। আর এখন দেখো বউ চলে এসছে, সবাই আনছে। এবার হবে শুভ দৃষ্টি আর মালা বদল। এই ফার্স্ট টাইম আমি পুরো একটা বিয়ে পুরো মানে সম্পূর্ণ দেখতে পেরেছি আর কি। কোনোবারই সেরকম ভাবে দেখা হয় না। এখন দেখছো এই শুভ দৃষ্টি হচ্ছে। তোমরাও কিন্তু বিয়ের আমি মোটামুটি পুরো বিয়েটাই ভিডিও করার চেষ্টা করেছি, তো তোমরা কিন্তু পুরো বিয়েটাই দেখতে থাকো আর ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাকো। আর এখন হচ্ছে মালা বদল। আর এই দেখো দিদিভাইকে উঁচু করা হচ্ছে, খুবই তো ভয় পেয়ে যাচ্ছে। যাই হোক, বেশি আর উঁচু করাও হয়নি।
আর এই যে এখন বিয়ের যেটা মেন জিনিস আর কি, ফটো তোলা। তো এখন এই যে বর বউয়ের ফটো তোলা হচ্ছে, সুন্দর করে পোজ দিয়ে এখন দাঁড়াচ্ছে, সব ছবি তোলা হচ্ছে। এখন এই যে বসে পড়েছে। আর এই যে সিঁদুর দান, এইটা আমি ফার্স্ট টাইম দেখতে পেলাম কোনো বিয়ের সিঁদুর দান। কোনো বিয়েতে এই সিঁদুর দান হলে হয় আমি খেতে চলে যাই, নয় কোথাও চলে যাই, এরকম একটা কিছু হয়। তো যাই হোক, আমি আজকে এই সিঁদুর দান দেখতে পেরে তো আমার খুবই মজা হয়েছে। আমি পুরো সিঁদুর দানটাই ভিডিও করেছি, তোমরা সেটা দেখো ভিডিওতে। আর প্রচুর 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 মজা করেছি আমরা বিয়েতে। আমরা নাচ টাচ সবই করেছি, সব কিছুই আমি দিয়েছি ভিডিওতে, তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখলেই সেটা জানতে পারবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। বিয়ে কিন্তু প্রায় হয়ে গেছে, এরপরে করব হচ্ছে আমরা নাচ। তো তোমরা ভিডিওটা দেখো। আর প্রায় অনেকটাই রাত হয়ে গেছিলো, মা বাবা উপরে চলে গেছিলো, তাই আমরা নাচতে পারছিলাম না বাইরের দিকটাতে। এখন ওই জন্য ভেতরের দিকে মাইক আনা হলো। এখন আমিও গেছি নাচতে, এই জন্য আমিও একটু নাচ করছি। তোমরা দেখো, হয়তো আমাকে খুঁজে পাবে, তো আমি ওই জন্য নাচছি, তোমরা দেখো ভিডিওটা।
যা যা মানে যা।
তারপরে আমরা নাচ টাচ কমপ্লিট করে এখন চলে এসেছি ওপরে, জামা কাপড় ছেড়ে এখন সমস্ত কিছু গোছানো হচ্ছে। মা তো অলরেডি শুয়ে পড়েছে। আর এই দেখো দিদি ভাই এখন সিঁদুরদানের পরে আমরা ফটো তুলেছি অনেক কটা, খুবই সুন্দর লাগছিল দেখতে। আর এখানে রয়েছে আমার দিদি ভাই আর বাবা, তারপরে হচ্ছে আমার মেজো মা আর আমি, মানে মেজো মাসিমণি, এটা হচ্ছে আমার ছোট মাসিমণি, আমরা ছোট মা বলি। আর এটা তো আমার বাবা, এটা আমি, এটা বুনু। আর এই দেখো এখানে আমরা যে মকটেল খাচ্ছিলাম সেটা ছবি, আর আমরা ব্রাইডের সাথেও কিছু ছবি তুলে নিয়েছি। আর আমরা প্রায় অনেক মকটেল খেয়েছিলাম তার ছবি। আর এই যে এখানে আমরা চারজন, আর এই যে ফুল ফ্যামিলি সহ ব্রাইডের সাথে একটা ছবি। তো যাই হোক, ভিডিওটা এইটুকুনি ছিল। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।